অল বিশ্ব জগতে মাথায় নষ্ট, এই মাথায় নষ্ট ড্রাগনের শরবত কাশেম মামা, সেই কাশেম মামা অল বিশ্ব জগতে যে ডাইরেক্ট ড্রাগনের জুস মাথায় নষ্ট যাবে অল বিশ্ব জগতে। কাশেম মামা এখন বানাই যাচ্ছে ড্রাগনের শরবত, এই মাথায় নষ্ট ড্রাগনের শরবত কাশেম মামা অল বিশ্ব জগৎ চ্যালেঞ্জ। এই সে ম্যাচিং আমার এই এই ডাইরেক্ট বানাচ্ছি ড্রাগনের শরবত। এই একজন কমান করি যে কাশেম মামার সাথে চ্যালেঞ্জ যদি বানাই এই ড্রাগনে বানাই দিতে পারে, তাই আমি জীবনে বানাই দিতে যে এই অল বিশ্ব জগৎ চ্যালেঞ্জ যে ড্রাগনের বানাই দিতে আমার মেশিন তৈরি। এই টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কাশেম মামা এই যে এই ড্রাগনের মেশিন এই যে সাথে সাথে তৈরি যাতে আমার মাল। এই যে এবার তবু আমি জীবনে এই লেবু দিতে যে এই মাথা নষ্ট যাবে ডাইরেক্ট। সেই কাশেম মামা টেকনাফ থেকে তেতুলিয়া, দিল্লি থেকে বোম্বে, অল বিশ্ব জগৎ, জাপান, কোরিয়া, সারা বিশ্ব জগৎ চ্যালেঞ্জ। যদি আমার এই মেশিন কেউ হারাতে পারে, কেউ মেশিন এই মেশিন তৈরি করতে পারে, তারে কোটি টাকা চ্যালেঞ্জ। অল বিশ্ব জগতে মাথায় নষ্ট হয়ে গেল আমার মাল বানানি। হ্যাঁ এই এই যে মাথা নষ্ট যাবে মামা। এই হয়ে গেল আমার মাল বানানি। সেই কাশে মামা অল বিশ্ব জগতে যে ডাইরেক্ট ড্রাগনের জুস হয়ে গেল। এবার তো আমার এই যে এই যে এবার দিচ্ছি আমি S M T S M T saline দিচ্ছি, S M T S M T ফুটি সিলাইন, এস এম টি পঙ্কপাল। এই কাশে মামা এস এম টি কাশে মামা এস এম টি পঙ্কপাল দিচ্ছি জীবনে। এই যে ক্লিয়ার টু ভাষা লাইন, অল বিশ্বজগৎ ক্লিয়ার টু ভাষা। পৃথিবীতে এমন কোন জিনিস পারে না আসে মামা ভাইরাল অল বিশ্ব জগৎ। এই যে আমি এই যে ডিশ লাইনের পানি দিলাম, এই পানিটা আমি দিলাম ডিশ লাইনের পানি ডাইরেক্ট। এই ওয়াইফাই ডিশ লাইন, এখন চলছে ডিশ লাইনের পানি। এই মাথা নষ্ট যাবে। এবার দিলাম আমি জীবনে এই যে এই যে এতে কালো দাম, কালো দাম হচ্ছে কি বয়রা যে আমার এই মশলা বানানি, কালো দাম হচ্ছে কি বয়রা কাশেম মামার এ আবিষ্কারে মশলাই অল বিশ্ব জগৎ মাথা খারাপ হয়ে যাবে। এই এই সেই কাশেম মামা জি, এই সেই কাশেম মামা মাথায় নষ্ট। এই যে আয় অল বিশ্ব জগৎ পাগল হয়ে যাবে কাশেম মামার এই শরবত দেখলি, কেমিক্যাল ছাড়া মাথা নষ্ট যাবে। এই যে অল বিশ্ব, হ্যাঁ সেই বিশ্ব বাংলার জগতে চ্যালেঞ্জ কাশেম মামা শরবত। যদি কেউ ডুপ্লিকেট বানাতে পারে কোটি টাকা চ্যালেঞ্জ। এই যে <laughs> মাথায় নষ্ট টেকনাফ থেকে তেতুলিয়া, দিল্লি থেকে ভারত, এই যে মাথায় নষ্ট বোম্বে, অল বিশ্ব জগৎ, জাপান, জাপান টাপান সব এ করে লাইক দেয়, শেয়ার, লাইক, কমান। জাপান, আমেরিকা, মালয়েশিয়া, বিদেশ, সমস্ত বিদেশ, দক্ষিণ কোরিয়া পর্যন্ত মাথা নষ্ট হয়ে যায় কাসেম মামার এই দেখলি।